Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতান, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আপু আজকে দেখাবো চায়না নেট, সাড়ে তিন হাত বহর প্লাস বহর,
সাড়ে তিন হাত প্লাসই মনে হচ্ছে ভাইয়া। অনেক সুন্দর কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এগুলো, কিন্তু একদম হোম ডেলিভারি।
অনেক ডিজাইন আছে এখানে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো গজ কত করে থাকবে আজকে?
এগুলো মাত্র সত্তর টাকা গজ আপু, সত্তর টাকা পার গজ,
মাত্র সত্তর টাকা গজে আজকে এটা পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন। এগুলো রিয়াল কালার, এখন কিন্তু বিদ্যুৎ নাই, একদম রিয়াল কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
একদম রিয়াল কালার,
এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র সত্তর টাকা পার গজ,
সত্তর টাকা। এগুলো বাইরে কিনলে আপু আড়াইশো টাকা তিনশো টাকা গজ কিনতে হয়।
অনেক দাম। সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন সত্তর টাকা পার গজ ফারিয়া বস্ত্রবিতান থেকে। একটা জিনিস অনেকেই ভুল ভুল করেন, আমাদের পেজে কিন্তু আলাদা আলাদা দোকান, যেই ভিডিওতে যেই নাম্বার সেটা সেই দোকানের নাম্বার, আপনারা আলাদাভাবে এগুলো যোগাযোগ করবেন। মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা পার গজ। দ্রুত অর্ডার করেন, যে যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু থাকে না।
আপু অনেকে গোল্ডেন কালার চাইছে, গোল্ডেন কালার শেষ হয়ে গেছিল, এই যে গোল্ডেন কালার আবার আসছে।
এই যে আবার চলে আসছে, খুবই সুন্দর। আচ্ছা এগুলো আমরা সরাই নেই, হ্যাঁ নিচে দেখেন যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
এত বহর আপু যা বলার মতন না।
এগুলোর দাম থাকছে মাত্র সত্তর টাকা পার গজে। ভিডিও থেকে যেটাই নেবেন সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
দাঁড়ান না দাঁড়ান
দেখেন অনেক সুন্দর, মাত্র মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এগুলো সবই কিন্তু থাকবে সত্তর টাকা। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
আপু, অনেকে এটা এটা ব্ল্যাক কালার বলে, বুঝতে পারলেন? এটা ব্ল্যাক না, এটা navy blue Colour,
এটা নেভি ব্লু colour. অনেক আপনার কালার বুঝতে না পারলে ভাইয়াদেরকে বলবেন যে ভাইয়া এটা কি কালার, ভাইয়ারা বলে দিবে।
navy blue, এই যে নেভি ব্লু কালার, এই দুইটা ডিজাইন না আপু, দাম সেম।
ভাইয়া দামের কি কোনো চেঞ্জ আছে না? সবই সত্তর, সবগুলোই সত্তর। ঠিক আছে, যেটাই নেবেন সবই সত্তর টাকা পার গজ।
হ্যাঁ সত্তর। এই ভিডিওতে যা দেখবেন সবই।
এখান থেকে আপনাদের যেটা ভাল লাগে দ্রুত শুধু অর্ডার করবেন।
এই যে কফি কালার আপু, অনেক সুন্দর একটা কালার, আর বহরও চার হাত।
অনেক সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে, চার হাত বহর থাকছে। আচ্ছা দেখেন
এই যে একটা ব্ল্যাক কালার হবে।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশন সুন্দর। দেখেন কোয়ালিটি খুবই ভালো হবে এবং যেটা দেখছেন ইনশাল্লাহ আপনারা সেটাই পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি। আর শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন শুধু।
এই যে একটা, এই যে এটাও নিতে পারবেন।
এই যে এটাও কিন্তু নিতে পারবেন, যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে। এটা হচ্ছে Faria Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।